রাতের অন্ধকারে এক গৃহস্থের বাড়িতে ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করলো বেলদা থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত মুরাদপুর এলাকায়। জানা গিয়েছে, মুরাদপুর এলাকার এক ব্যক্তির বাড়িতে বৃহস্পতিবার রাতে ঘটে দুঃসাহসিক চুরির ঘটনা। পরিবারের দাবি, বাড়ি থেকে চুরি যায় নগদ 2,52,000 টাকা সহ প্রায় 9 ভরি সোনার গহনা, যার আনুমানিক বাজার মূল্য 8 লক্ষ টাকা বলে জানা গিয়েছে। ঘটনায় অভিযোগ পেয়েই ঘটনা তদন্তে যান বেলদা এসডিপিও রিপন বাউল, বেলদা থানা সিআই শেখ রবিউদ্দিন, বেলদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোবর্ধন সাউ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুরাদপুর এলাকার বাসিন্দা শেখ দিলশাদ আলীর বাড়িতে রাতের অন্ধকারে বেশ কয়েকজন দুষ্কৃতকারী বাড়ির দরজা ভেঙে ভেতরে ঢোকে এবং বাড়ির ভেতরে থাকা আলমারি ভেঙে চুরি করে প্রায় 2,52,000 টাকা এবং 9 ভরি সোনার গহনা। ইতিমধ্যেই এই ঘটনার তদন্তে নেমে বেলদা থানার পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজগুলো খতিয়ে দেখছে। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে এলাকায়।
না, তো খুলতে টাইম লাগবে, দে চাবি দে।
রুমটা পুরো তছনছ করেছে, আপনি চলুন।
হ্যাঁ।
খবর নিয়েই করেছে।
জানে, আমি বললাম না রেকি করে গেছে।
না, ওই তো বললাম তো আমি সব কিছু যে লোকাল আছে যে।
যেটা স্টেটমেন্ট শুনলাম, আপনি কে হন? আবার এও বলছে যে একজন নেই।
হ্যাঁ, বলেছে।
আপনি কোথায় থাকেন? দরজা জানে ওরা যে আপনি সংবাদ পেয়ে আপনি সকালে।
কাল রাত্রেবেলা হঠাৎ পিছনে দরজা কেটে ঢুকেছে, আমরা বুঝতে পারিনি। তারপরে রাত 3টার দিকে বৌমা ফোন করলো যে বাবা, হলের মধ্যে কে লাফালাফি করছে। তাই আমি যখন কবাট খুলে বেরোতে চাই, তখন আমাকে ওরা তিন চারজন ঢুকে গিয়ে আমার রুমের মধ্যে আমাদের বেঁধেছে, আমাকে, আমার স্ত্রীকে। আমার স্ত্রীর শরীর অসুস্থ, অপারেশন করে নিয়ে এসে বেঁধে দিয়েছে। তারপরে আর ফোন মোবাইলগুলো আমার নিয়ে নিয়েছে, দিয়ে আমার আলমারিটা ভাঙলো। ভাঙার পরে আমার আলমারিতে আমার ছিল 2,46,000 টাকা লকারের ভিতর, ওটা ওরা নিয়ে নিল বের করে। আর বাকি আমার স্ত্রীর এক দু সোনার মাছি আর তার দু তিনটা কী সামান ছিল ওই এতে, ওগুলো ওরা তুলে নিয়ে গেল। আর আমার মোবাইল নিল, আমার স্ত্রীর মোবাইল।
তো আনুমানিক সোনা আর এই টাকা মিলে কত হতে পারে পরিমাণটা?
আমার সোনাটা বৌমাদের মিলে ওই 8-9 ভরি সোনা, আর আমার 2,46,000, আর বৌমার কাছ থেকে 6,000।
টোটাল আনুমানিক মূল্যটা কত হতে পারে?
মূল্য ও এখনকার সোনার যে 1 লাখের উপরে দাম, 8-9 ভরি সোনা মানে মনে করুন আর 8 ভরি, সাপোজ ধরুন 8 ভরি হলে এখন 8 লাখ টাকা।
আর ক্যাশ ছিল 2,46,000।
আমার 2,46,000 আর বৌমার 2,51,000, 52।
52। টোটাল 10,52,000 টাকা চুরি গেছে।
হ্যাঁ।
পুলিশে অভিযোগ জানিয়েছেন?
আর সবাইকে বলেছি আমি, উনি এখন বললেন যে জানাতে।
কী নাম আপনার?
আমার শেখ দিলশাদ আলী।
বাড়ি?
বাড়ি মুরাদপুর।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।